নমস্কার, rrishibani ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। বৃশ্চিক রাশি মার্চ মাস 2025 সাল, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি আপনার রাশি বা লগ্ন বৃশ্চিক হয়ে থাকে সেই ক্ষেত্রে মার্চ মাসটা আপনার জন্য কেমন যাবে সেটাই আমাদের আলোচনা। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি এবং যেহেতু বৃশ্চিকের একাদশে কেতু, পঞ্চমে রাহু শুক্র কম্বিনেশন দেখতে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে মঙ্গল অর্থাৎ বৃশ্চিকের অধিপতি তিনি বৃশ্চিক থেকে অষ্টমে রয়েছেন, তাই জন্য বৃশ্চিক কিন্তু একটু অস্থিরতার মধ্যেই রয়েছে। ডিসিশন মেকিংয়ের আগে 7-5 ভাবনা চিন্তা, কনফিডেন্সের অভাব, অস্থিরতা, বন্ধু শত্রু চিনতে পারার ক্ষেত্রে দক্ষতার অভাব ইত্যাদি আপাতত বৃশ্চিককে তাড়া করে বেড়াচ্ছে। মার্চ মাসে এই ক্ষেত্রটিতে আমরা একটা সলিড পরিবর্তন সেটি দেখতে পাবো। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটা স্টেবল ডেভেলপমেন্ট এটা কিন্তু আমরা দেখতে পাবো। নিজের জীবনকে কিছুটা আলাদা করে ভাবার চিন্তা এটা এই সময় বৃশ্চিক করতে পারেন। ধরা যেতে পারে আপনি চাকরি করছেন এবং চাকরি থেকে ফিরে আসবার পরে আপনার কাছে 2-3 ঘন্টা সময় রয়েছে, যেটা আপনি চাইছেন কিছু একটা করতে কিন্তু করতে পারছেন না। এই সময়টা কিন্তু এটা শুরু করবার সময়। পঞ্চমে এই শুক্র রাহু এ কিন্তু আপনাকে একদিক থেকে সমস্যা সৃষ্টি করবে এবং আরেক দিক থেকে জীবনে এগিয়ে চলার কিছু রাস্তা খুলে দেবে। তাই পঞ্চমে রাহু শুক্র এই কম্বিনেশনকে কাজে লাগাতে হবে। নিজের ক্রিয়েটিভিটি, নিজের মধ্যে সুপ্ত প্রতিভা তাকে জাগ্রত করে পেশায় কনভার্ট করার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে এবং যদি আপনি এটা করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার জীবনে পজিটিভিটি দেখতে পাওয়া যাবে, আপনার জীবনে উন্নতি এটা আমরা খুব স্বাভাবিকভাবে দেখতে পাব। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। তবে যাদের বাতের ব্যথা, হাঁটুর ব্যথা কিংবা যাদের হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা রয়েছে তারা কিন্তু একটু বেশি সাবধান থাকবেন। কোনো বিষয়কেই কিন্তু ইগনোর করা যাবে না। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সিস্টেমেটিক প্ল্যান্ড ডায়েট এটা অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। শরীর কখনো কখনো একটু দুর্বল হতে পারে, তবে তা নিয়ে ভয়ের কিছু নেই, কারণ এই মাসে বিরাট বড় সমস্যা সেটা আপনার জীবনে আসার সম্ভাবনা খুবই কম। যাদের দশা খুব খারাপ চলছে কিংবা শনির ওপর দিয়ে মঙ্গলের প্যাসেজ হচ্ছে কিংবা শনির ওপর দিয়ে রাহুর এই মুহূর্তে প্যাসেজ হচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। তবে ইন জেনারেল যদি আমরা দেখি, দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি তিনি সপ্তমে থেকে সরাসরি আপনার লগ্নের ওপর বা রাশির উপর দৃষ্টি দিচ্ছেন, ফলে আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি তিনিই নিয়ে রেখেছেন। শিক্ষার ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে এই মাসে বৃশ্চিককেও অনেক কিছু ডিসিশন নিতে হবে, বেশ কিছু কম্পিটিশন সেটা ক্র্যাক করবার প্রয়োজনীয়তা সেটা তৈরি হবে এবং তার জন্য প্রয়োজনীয় কনফিডেন্স এবং স্মৃতিশক্তি এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে থাকবে। আপনাকে শুধু যে কাজটি করতে হবে, কন্টিনিউয়াসলি শরীরকে সুস্থ রাখার চেষ্টা, যে অন্য কোনো কারণে পরীক্ষায় যেন বাধা না আসে। হয়তো এরকম হতে পারে কোনো একটা দিন পরীক্ষা, তার ঠিক আগের দিন আপনি বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়িতে এতটাই খেয়ে ফেললেন যে পরদিন আপনার শরীর কিন্তু আপনাকে সাপোর্ট করলো না।
এই জায়গাটিতে আপনাকে নজর রাখতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে কিংবা পড়াশুনো মনে রাখার ক্ষেত্রে ভাগ্য, ইউনিভার্স আপনার সাথে আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রায় কিছুটা বাধা আসার সম্ভাবনা, এই ক্ষেত্রে আত্মবিশ্বাস অটুট রাখতে হবে এবং পরবর্তী পদক্ষেপে এটা সাকসেসফুল হবে, এই বিষয়টি কিন্তু মাথায় রাখা যায়। প্রেম, ভালোবাসা, বিবাহ ইত্যাদির ক্ষেত্রে কনফিডেন্স লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন প্রেমিকা আসতে পারে। পঞ্চমে রাহু শুক্র জলতত্ত্বে অবস্থান করে রয়েছে। রাহুর দৃষ্টি আপনার উপরে, আপনার নবমের ওপরে, পঞ্চম ভাবের ওপরে এবং পঞ্চম ভাবাধিপতি বৃহস্পতি তিনিও কিন্তু আপনার লগ্নের ওপরে দৃষ্টি দিয়ে রেখেছেন। এই অবস্থায় প্রেম এবং প্রেমে অতিরিক্ত গভীরতা, লিমিট ক্রস করে যাওয়ার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তাদের জীবনে নতুন মানুষ আসতে পারেন এবং এই নতুন মানুষটির সঙ্গে সম্পর্ক এটা অত্যন্ত গভীর হয়ে পড়তে পারে। সম্পর্কের এই গভীরতার কারণে আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি একটু ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। বিবাহিত জীবন মাঝারি বা ভালো বলা যেতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্টই ভালো থাকবে, একে অপরের উপর নির্ভরশীল হয়ে উঠতে পারবেন। এবং এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, স্বামী স্ত্রীর পারস্পরিক সহযোগিতায় পারিবারিক উন্নতি এটা কিন্তু হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে অনেক বেশি এবং আপনাদের দুজনের সহযোগিতা, একসাথে কাজ করবার প্রচেষ্টা, তার ফলে কিন্তু জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি একজন গৃহবধূ হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার স্বামী আপনাকে সাপোর্ট করবেন নতুন কিছু একটা করবার ক্ষেত্রে এবং স্বামীর কাছ থেকে এই সাপোর্ট পাওয়ার কারণে আপনার জীবনে কিন্তু ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। জীবনে বেশ সলিড ইমপ্রুভমেন্ট এটা কিন্তু আমরা দেখতে পাবো। এই মাসে একটি বিষয় খেয়াল রাখতে হবে, বৃশ্চিকের পরিবর্তনের সম্ভাবনা অনেক বেশি, কিন্তু একাদশে কেতু আপনার এফোর্ট লেভেল না বাড়ালে সাকসেস রেট কমতে দেখতে পাওয়া যাবে। প্রচুর চেষ্টা করতে হবে, ডেডিকেটেড লেবার অবশ্যই আপনাকে দিতে হবে। জীবনে উন্নতি আসবেই, কিন্তু একটু ঘুরপথে। সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক জগৎ, কম্পিউটার ইত্যাদির মাধ্যমে আপনার পরিচিতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকুরির ক্ষেত্রে পরিবর্তন, পেশার ক্ষেত্রে পরিবর্তন অবশ্যই আসতে চলেছে। এবং এটাও খেয়াল রাখতে হবে যে আগামী 18ই মে রাহু কিন্তু পঞ্চম থেকে চতুর্থে আসছে। এই পঞ্চমে রাহু থাকাকালীন পরিবর্তন আসার সম্ভাবনা যতটা বেশি, রাহু মুভ করে যাওয়ার পরে কিন্তু সহজ হবে না পরিবর্তন। তাই যারা পরিবর্তন চাইছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আদর্শ। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে রয়েছেন তাদের ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অল্প বিস্তর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সাস্টেইনেবিলিটি অর্থাৎ স্টেবিলিটি এটা কিন্তু আমরা দেখতে পাবো। কন্টিনিউয়াস গ্রোথ হয়তো হবে না, কিন্তু স্টেবিলিটি ফ্যাক্টর এটা বাড়বেই, এই বিষয়ে বৃশ্চিক নিশ্চিন্ত থাকতে পারেন। ঋণ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং হাতে টাকা পয়সা আসলে সেটার প্রপার ইউটিলাইজেশন এটা করতে হবে। মাথা গরম থাকবে, ক্লায়েন্টদের সঙ্গে উল্টোপাল্টা বিহেভিয়ার বিপজ্জনক হতে পারে।
মঙ্গল কিন্তু অষ্টমে রয়েছে। হাতে পায়ে কোমরে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং রক্তপাতের সংযোগ এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। শেয়ার মার্কেটে একটা ওভারঅল ডেভেলপমেন্ট বৃশ্চিক দেখতে পাবেন। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা সেটা বাড়তে পারে এবং বাবার সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব, বাবার সঙ্গে মতের একটা অমিল সেটাও কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু অদ্ভুত মানসিক সমস্যা আপনাকে ডিস্টার্ব করতে পারে, মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। রাগ জেদের উপরে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে এবং অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ না রাখতে পারলে বৃশ্চিক কিন্তু সমস্যায় পড়বেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা রয়েছে। পঞ্চমভাবে শুক্র এবং নিচস্থ বুধ, এটা কিন্তু বিপজ্জনক। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত মানুষ এই সময় সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন বা গর্ভে সন্তান ধারণ করেছেন তাদের একটু বেশি সাবধান হতে হবে। বাড়ি পরিবর্তন, গৃহপ্রবেশ ইত্যাদি সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা নতুন করে আসছে না, তবে পুরনো সমস্যাগুলি সেগুলি কিন্তু জেগে উঠতে পারে। বন্ধুভাগ্য ভালোই থাকছে, বৃশ্চিকের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, পুরনো বন্ধুদের মাধ্যমে লাভবান হতে পারেন বৃশ্চিক, তবে অতিরিক্ত ভরসা সেটা কিন্তু বিপজ্জনক হতে পারে। কয়েকটি বিশেষ বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমটি হলো ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে, আধ্যাত্মিক চেতনার উন্নতি ঘটবে। মাসের শেষের দিকে গুরুদেবের স্বাস্থ্য সংক্রান্ত কারণে দুশ্চিন্তা বাড়তে পারে। কোনো কোনো ক্ষেত্রে বৃশ্চিক এই মাসে ধর্মীয় উন্মাদনার শিকার হতে পারেন। সন্তানের শিক্ষার কারণে ঋণ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কোনো প্রশিক্ষণ, পেশাগত প্রশিক্ষণ আপনার ভবিষ্যৎ জীবনকে আরেকটু স্থিরীকৃত করে তুলতে পারে। 26শে মার্চের পর থেকে হঠাৎ টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই এই সময় 6 দিন আপনি অবশ্যই লটারির টিকিট ইত্যাদি ক্রয় করতে পারেন। বাড়ি, জমি ক্রয় বিক্রয়, হস্তান্তর ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মাসের শেষ 15 দিন। বিদেশে স্থিত আত্মীয় পরিজন, খুব কাছের কোনো মানুষ, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং এই দুশ্চিন্তা বাড়তে পারে মাসের প্রথম 4 দিন। 18ই মার্চ থেকে 27শে মার্চ পর্যন্ত হঠাৎ করেই আপনার সম্ভাব্য প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে দেখা হতে পারে এবং এই সময়টি আপনার প্রেমে পড়বার জন্য আদর্শ এবং শুভ। হঠাৎ করেই কিংবা অনিচ্ছাকৃতভাবেই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। 10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত ইনভেস্টমেন্টের জন্য বিরাট শুভ নয় এবং এই সময় টাকা পয়সা ইনভেস্ট করে বেশ সমস্যার মধ্যেই পড়তে পারেন বৃশ্চিক। এই সময় সোশ্যাল কোনো অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হওয়ার টেন্ডেন্সি বাড়বে, মিসগাইডেড হতে পারেন, ইউজড হতে পারেন ঠিক এই সময়। মাসের ঠিক মাঝামাঝি সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু সমস্যাতেও পড়তে পারেন এবং ঠিক এই সময় প্রয়োজনীয় কোনো ডকুমেন্টস খুঁজে না পাওয়ার কারণে বাড়তে পারে আপনার মানসিক দুশ্চিন্তা। 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত 23, 24, 25, 26 শরীরের দিকে একটু বেশি যত্ন রাখতে হচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। শারীরিক অস্থিরতার অবসান ঘটতে চলেছে এবং তীক্ষ্ণ বুদ্ধির কারণে কোনো বড় বিপর্যয়, কোনো অস্থিরতা, অর্থহানি ইত্যাদি অ্যাভয়েড করতে পারেন। সঞ্চয়ের দিকে একটু নজর বাড়াতে হবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা একটু বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়।
আপনার পলিটিক্যাল ইমেজ কিছুটা ডিস্টার্বড হতে পারে। অর্থভাগ্য ভালোই থাকছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা এক্সপোর্ট লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি রয়েছে। ব্যবসার ক্ষেত্রে সিস্টেমেটিক মুভমেন্ট আপনার জন্য অবশ্যই ভালো। পরবর্তী নক্ষত্র অনুরাধা। সামাজিকতা বোধ বাড়বে এবং সামাজিক কাজকর্মে যুক্ত হতে পারেন। পরিবারের কোনো মানুষের জন্য কাজকর্ম উপকার করবার পরেও বদনামের ভাগিদার হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদেরকে ভরসা করেছিলেন তাদের দ্বারা অবশ্যই উপকৃত হতে পারেন। পরিশ্রমের চাপ বাড়তে চলেছে, একটু একটু হতাশা অবসন্নতায় আক্রান্ত হতে পারেন। মানসিক অশান্তি বৃদ্ধির একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রয়োজনীয় কোনো জিনিসপত্র ভুলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং তার কারণে বাড়িতে কিছুটা অশান্তি সেটা হতে পারে। হতেই পারে আপনি আপনার স্ত্রীর ডেট অফ বার্থ ভুলে গেলেন এবং তার ফলে আপনার স্ত্রী আপনার উপরে প্রচণ্ড রেগে গেলেন, এইরকম একটা ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। বিদেশ যাত্রার পরিকল্পনা থেকে পিছিয়ে আসার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এটা কিন্তু করতে পারছেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। সঞ্চিত টাকা পয়সার প্রপার ইনভেস্টমেন্ট প্ল্যানিং এটা করা যাবে। পেটের সমস্যায় ভুগতে পারেন। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। ফাটকা টাকা পয়সা এটা আপনার ক্ষেত্রে আসতে পারে। লটারির টিকিট অবশ্যই কাটতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা শরীর চর্চা শুরু করতে পারেন এবং নিজেকে আরেকটু বেটার ওয়েতে রিপ্রেজেন্টেশন, নিজের পার্সোনালিটি আরেকটু ইনক্রিজ করবার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। নীতিগত কারণে রাজনৈতিক অবস্থা থেকে দূরে সরে আসার টেন্ডেন্সি এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। গোপন ক্রিয়াকলাপের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। নান্দনিক বিষয়ের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। গুরুত্বপূর্ণ কোনো কাজকর্মের ক্ষেত্রে অল্প বিস্তর বাধা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। বাহন সংক্রান্ত বিষয়ে জ্যেষ্ঠাকে একটু সাবধান হতে হবে এবং গাড়ি খারাপ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা জিনিসপত্র স্টক করে ব্যবসা করেন, বিশেষ করে খাদ্যদ্রব্য যারা স্টক করে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই খাদ্যদ্রব্য নষ্ট হওয়ার একটা সম্ভাবনা সেটাও রয়েছে। পেস্টের আক্রমণ, ইঁদুর, পোকা মাকড় ইত্যাদির আক্রমণে সমস্যায় পড়তে পারেন। এরপরে চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, তার সঙ্গে সঙ্গে অল্প বিস্তর শরীরচর্চা এটা করুন। হনুমান মন্দিরে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন আপনাদের জন্য অত্যন্ত শুভ। যে সমস্ত মানুষরা হঠাৎ করেই কোনো কনস্পিরেসির শিকার হচ্ছেন তাদের ক্ষেত্রে সিট্রিন ব্রেসলেট ধারণের শুভ ফল পাবেন। তবে এর সঙ্গে অবশ্যই একটি ছয় মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। বৃশ্চিকের ক্ষেত্রে এই মাসে ঢাইয়ার অবসান ঘটতে চলেছে, ফলে নিশ্চিন্ত থাকতে পারেন। জীবনে এবার থেকে উন্নতি আমরা দেখতে পাব। তবে যেহেতু চতুর্থ ভাব থেকে শনিদেব বেরিয়ে যাচ্ছেন, তাই একটু সাবধানতা অবশ্যই আমাদের বজায় রাখতে হবে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, ছোট্ট একটি আবেদন। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি।
কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে চলে আসা যাক আলোচনার পরবর্তী অংশে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সঞ্জনা কুণ্ডু, 25/10/2003, 11:33 AM, place of birth Krishnanagar. Job, relationship এবং হেলথ সম্পর্কে জানতে চাই। প্রথমেই বলি সঞ্জনা, তোমার ধনু লগ্ন এবং তুলা রাশি, চন্দ্রের সঙ্গে রবি, কেতু, বুধ, শুক্র অর্থাৎ পঞ্চগ্রহ সমন্বয় সৃষ্টি হয়েছে এবং পঞ্চমে রাহু রয়েছে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে শরীর কিন্তু দুর্বল, পেটের সমস্যায় রেগুলার ভুগতে পারো। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি অবশ্যই রয়েছে, কর্মক্ষেত্র বেশ ভালো। নবমভাবে বৃহস্পতি তোমার কর্মক্ষেত্রে স্টেবিলিটি প্রদান করবে এবং নিজের উপরে একটা নিয়ন্ত্রণ, এটা কিন্তু তুমি অবশ্যই রাখতে পারবে। মান সম্মান তোমার বাড়বে। সরকারি চাকরির জন্য চেষ্টা না করে বেসরকারি চাকরির চেষ্টা করা উচিত। 2026 সালের সেপ্টেম্বর মাসের পরেই কর্মপ্রাপ্তির সংযোগ রয়েছে। নিজেকে নিয়ন্ত্রিতভাবে এগিয়ে নিয়ে চলো। লাভ লাইফ কিন্তু তোমার ক্ষেত্রে ভালো নয়। তৃতীয় প্রেম জীবনে স্থায়ী রূপ ধারণ করবে এবং বিয়ের আগে অবশ্যই জটক বিচার করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।